আসসালামু আলাইকুম, Belta Natural foods থেকে Mehedi হাসান। সুন্দরবনের মধুর কিন্তু আমরা প্রি অর্ডার নেওয়া শুরু করেছি। হ্যাঁ, নতুন সিজনের যে মধুটা আপনারা যারা অগ্রিম প্রি অর্ডার করতে চাচ্ছেন, অনেকে 1 মণ, 2 মণ, 3 মণ, 4 মণ, 10 মণ, যার যতটুকু প্রয়োজন, আমরা কিন্তু আপনাদের জন্য প্রস্তুত হচ্ছি। আজকে আমরা সুন্দরবনে আসছি এবং আমাদের চুক্তিভিত্তিক যে মোয়ালরা রয়েছে, আমরা আমাদের যে বিশ্বস্ত মোয়াল তাদের সাথে আমরা অনেক আলোচনা করেছি এবং অন্যান্য বারের তুলনায় এবছর কিন্তু আমরা আরও বড় পরিসরে কাজ করতে যাচ্ছি। তো আপনারা যারা সুন্দরবনের মধু নিয়ে আসলে ব্যবসা করতে যাচ্ছেন, সুন্দরবনের মধু খেতে চাচ্ছেন, প্রি অর্ডার আমরা অলরেডি শুরু করেছি। যারা এই সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু, যারা এটা নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা পরিবারের জন্য নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু বেলতা ন্যাচারাল ফুডসে যোগাযোগ করতে পারেন। কারণ Belta Natural foods কোনো থার্ড পার্টির কাছ থেকে কিন্তু মাল নেয় না। Belta Natural foods একদম সরাসরি মোয়াল থেকে আপনাদের জন্য এই খাঁটি মধুটা সংগ্রহ করছে এবং মোয়াল দ্বারা। হ্যাঁ, তো আপনারা যারা এতদিন যাবৎ বেলতা ন্যাচারাল ফুডসের মধু খেয়ে আসছেন অথবা ঘি খেয়ে আসছেন অথবা সরিষার তেল খেয়ে আসছেন, আপনারা জানেন যে আমাদের সরিষা প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কিন্তু একটা ব্যাপক সুনাম আছে এবং বেশ সুনামের সাথে কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আমাদের ন্যাচারাল পণ্য। তো ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।